undergraduatedegreeprogramme যারা বাংলায় অনার্স নিয়ে পড়ছেন 3rdyear-এ, তাদের CCBG13-র বিষয় বাংলার লোকসংস্কৃতি ও লোকসাহিত্য। এই বিষয়ের একক 7-এর লোকগল্প সাত ভাই চম্পা। আজকের ভিডিওতে একক 7-এর ৭.৮ প্রশ্নাবলীর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নের উত্তরগুলি জেনে নিন। প্রথম প্রশ্ন, সাত ভাই চম্পা কোন ধরনের গল্প? উত্তর, রূপকথার গল্প। পরের প্রশ্ন, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার গল্পটি কোথায় পেয়েছিলেন? উত্তর, বাঙালির শৈশব জুড়ে চলে আসা ঠাকুমার মুখের গল্পগুলি বাঙালি জীবনের সম্পত্তি স্বরূপ। দক্ষিণারঞ্জন ময়মনসিংহ জেলার বিভিন্ন গ্রামাঞ্চল থেকে এই মৌখিক গল্পগুলো সংগ্রহ করে ছাপার হরফে প্রকাশ করেন। সাত ভাই চম্পা তার সংগৃহীত গল্পগুলির মধ্যে একটি। তৃতীয় প্রশ্ন, সাত ভাই চম্পা গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া? উত্তর, ঠাকুরমার ঝুলি গ্রন্থ থেকে নেওয়া। পরের প্রশ্ন, কোন প্রেক্ষাপটে ঠাকুরমার ঝুলির গল্পগুলি সংগৃহীত? উত্তর, ১৯০৫ সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধে সারা বাংলা জুড়ে স্বদেশী আন্দোলন শুরু হয়। এই আন্দোলনে প্রভাবিত হয়ে দক্ষিণারঞ্জন বাংলার বিলুপ্তপ্রায় কথা সাহিত্যকে সংগ্রহ করে বাঙালির হৃত গৌরব পুনরুদ্ধারে সচেষ্ট হন। গ্রাম বাংলার আনাচে কানাচে ছড়িয়ে থাকা ঠাকুমা দিদিমার মুখের গল্পকে তিনি কেবল সংগ্রহই করলেন না, তাকে বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত করে আবাল বৃদ্ধ বনিতার কাছে পৌঁছে দিলেন। বাঙালি জাতিকে তার ঐতিহ্যের সন্ধান দিলেন, সর্বোপরি দেশমাতৃকার পূজা করলেন। সাত ভাই চম্পা গল্পটি যদি আপনি পড়ে না থাকেন বা এখনও শুনে না থাকেন, তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গল্পটি শুনে নিন। আপনার পাঠ্য বিষয়ের প্রশ্ন উত্তর এবং আলোচনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরের প্রশ্ন, সাত ভাই চম্পা গল্পটির সঙ্গে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের সম্পর্ক নির্ণয় করুন। উত্তর, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুরমার ঝুলির প্রতিটি গল্পই শাশ্বত। এর গল্পগুলো কেবল শিশুমনকেই আনন্দ দেয় তা নয়, বয়স্ক পাঠকের ভাবনাকেও উস্কে দেয়। দক্ষিণারঞ্জন বাল্যকালে মা এবং মায়ের মৃত্যুর পর পিসির মুখে যে গল্পগুলো শুনেছেন, পরবর্তীকালে ময়মনসিংহ জেলার বিভিন্ন গ্রামে একই রকমের বহু গল্পের সন্ধান পেয়েছেন। সাত ভাই চম্পা সেই ধরনেরই একটি গল্প।
যে গল্প থেকে শিশুকালে তিনি আনন্দ পেয়েছিলেন, পরবর্তীকালে মানুষের মনুষ্যত্ব ও সমাজ বাস্তবতা উপলব্ধিতে সহায়ক হয়েছে সেই রূপকথার গল্প। তাই বলা যায়, সাতভাইচম্পা ও অন্যান্য রূপকথার সাথে শৈশব থেকেই তার সম্পর্ক ছিল। স্বদেশী আন্দোলনের প্রভাবে বাঙালির জাতীয় ঐতিহ্য অনুসন্ধানের চেষ্টায় তা হয়েছে নিবিড়। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিয়েছেন। পরীক্ষার জন্য প্রশ্নের উত্তরগুলি গুরুত্বপূর্ণ, উত্তরগুলিকে অবশ্যই তৈরি করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।